আমি এখন আছি যে লামা থেকে আলীকদম যাওয়ার পথে গাইস। এখান থেকে সাইডের ভিউ যেটা, এটা অনেক সুন্দর লাগতেছে। আমি যদি একটু উপরে উঠে দেখাই সেক্ষেত্রে হয়তো আরো ভালো লাগবে। ও ভাই, গাড়ির অসম্ভব সাউন্ড। গাইস, আমি এই জায়গা থেকে যদি ভিউটা দেখাইতে যাই, ওয়াও গাইস, এটা কি অস্থির লেভেলের সুন্দর, অস্থির। গাইস, আমি ওই জায়গা থেকে নিচ থেকে আমি যতটুকু সুন্দর ভাবছিলাম, তো এখানে আসার পরে তার চেয়ে বেশি সুন্দর লাগতেছে গাইস। এই পাশের যে ভিউটা, আমি এখানে একটু উপরে উঠি, এই গাছগুলোর জন্য দেখা যাইতেছে কম। তো এই যে গাইস মেইন ভিউটা, এই পাশ থেকে এই গাছগুলোর কারণে একটু কম দেখা যাইতেছে, বাট অস্থির লাগতেছে, অস্থির। যখন মেঘ আসবে তখন হচ্ছে কি এই পুরো এরিয়াটা মেঘে ভরে যাবে। তো আমরা হচ্ছে কি আলীকদমের আগে দেন হচ্ছে কি ডিম পাহাড় আছে, আমরা ডিম পাহাড় যেয়ে আবার ওয়েট করব, দেন হচ্ছে আমরা থানচিতে গিয়ে হোল্ড করব। তো ওখানে আমরা কটেজ নিয়েছিলাম, তো সেখানে রাতটা হোল্ড করব। আর গাইজ আমার গাড়ির কি অবস্থা হয়ে গেছে, এটাকে একটা পলিশ দিতে হবে। তো সবাই ওখানে ছবি তুলতেছে, আমি ওদের সাথে আবার অ্যাড হয়ে দেন বাকি যাত্রাটা শুরু করি।